আসসালামু আলাইকুম বন্ধুরা, যে সকল ভাইরা পিভিসি সিলিংয়ের কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকে আপনারা দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে এবং শর্টকাটে একটি রুমের বিভিন্ন মালামাল এবং কত টাকা খরচ হতে পারে তা কিভাবে বের করবেন আজকে আপনাদের খুবই চমৎকারভাবে দেখিয়ে দিব। এই রুমের সাইজ রয়েছে একদিকে 10 ফিট এবং একদিকে 12 ফুট। এখন আপনাদের খুব সুন্দর করে দেখিয়ে দিব যে একটি রুমের কিভাবে এই মালামালগুলো খুব সহজে বের করবেন। তা আমি প্রথমে একটি রুমের সাইজটা আঁকাচ্ছি। বলেছিলাম একদিকে 10 ফুট রয়েছে এবং একদিকে 12 ফুট রয়েছে। সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, যেই মোট রুমের ভেতর কত ফুট স্কোয়ার জায়গা রয়েছে সেটা আপনাকে বের করতে হবে। তো এখন এটা বের করার উপায় হচ্ছে দুই দিক কর আপনি দেখেন, আমি 10 গুণন 12 আমি যদি গুণ দিই তাহলে কিন্তু আমার স্কোয়ার ফিট বেড়া যাবে, অর্থাৎ এই রুমের ভিতরে কতটুকু জায়গা রয়েছে সেই জায়গাটুকু কিন্তু দেখেন আমার বের হয়ে গেল। দেখেন আমি একদিকে 12 ফিট রয়েছে, একদিকে 10 ফিট রয়েছে এবং এই জায়গাটুকু কতটুকু বের করার জন্য আমাকে গুণ করলে কিন্তু আমার স্কোয়ার ফিট বাড়া গেল। এখানে আমার মোট জায়গা রয়েছে 120 ফুট স্কোয়ার। তো এখন এই জায়গায় আমার কয়টি বোর্ড লাগবে আমি সর্বপ্রথম বের করব। তো এখন একটা বোর্ডটা আঁকিয়ে আমি আপনাদের দেখাবো যে একটি বোর্ড কয় ফিট থাকে। একটি বোর্ড আপনার হলো চারিদিকেই 2 ফিট 2 ফিট স্কোয়ার থাকে, অর্থাৎ ডানে বামে সব দিকে কিন্তু 2 ফিট 2 ফিট স্কোয়ার থাকে। এখন 2 ফিট 2 ফিট স্কোয়ার করলে এখানে আপনার 4 ফিট আসবে। দেখেন 2 গুণন 2, অর্থাৎ আমি যদি উত্তর দক্ষিণ ধরি 4 ফিট আসবে, অর্থাৎ যে কোনো বাসায় যদি আমি ধরি এটাকে গুণ করলে এটা 4 ফিট স্কোয়ার ফিট জায়গা আসবে। আমি কিন্তু বোর্ডের মাপটা আপনাদের কিন্তু বোঝাচ্ছি। ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভবিষ্যতে আপনার কিন্তু আর কোনো সমস্যা হবে না। দেখেন আমার একটা বোর্ডের ভিতরে 4 ফুট স্কোয়ার ফুট জায়গা রয়েছে, দেখেন 4 ফুট জায়গা রয়েছে। তা আমার রুমের সাইজ হলো 120 ফুট, আর একটি বোর্ড লাগে আপনার হলো 4 ফুট, অর্থাৎ একটি বোর্ড কমপ্লিট থাকে 2 ফিট 2 ফিট, অর্থাৎ 4 ফিট থাকে স্কোয়ার। তো এখন এই কত পিস বোর্ড লাগবে সেটা এখন বের করে দেখাবো। তো এখন মোট জায়গা রয়েছে আমার এই রুমের মোট জায়গা রয়েছে 120 ফুট ভাগ, যেহেতু একটা বোর্ড থাকে 4 ফুট, এটাকে ভাগ দিলে পরে আমার 30 পিস, অর্থাৎ দেখেন 30 পিস আমার বোর্ড লাগবে। খুবই কিন্তু চমৎকারভাবে আমি কিন্তু বের করে দিলাম যে আসলে এই জায়গার ভিতরে আমার কত পিস বোর্ড লাগবে সেটা কিন্তু খুব সহজে কিন্তু বেরিয়ে এলো। এখন এখানে যদি আমার রুমের দূরত্ব যদি বড় হয় তাহলেও আপনি কিন্তু বের করতে পারবেন, বা রুমের সাইজ যদি ছোট হয় তাও কিন্তু নিমেষেই আপনি কিন্তু এইভাবে বের করতে পারবেন। অর্থাৎ যত বেশি বা যত ছোটই হোক না কেন 4 দিয়ে ভাগ দিলেই আপনি কিন্তু কত পিস বোর্ড লাগবে সেটা কিন্তু বেরিয়ে আসবে। এখন আমার এখানে মোট 30 পিস এখানে বোর্ড লাগবে। দেখেন 30 পিস বোর্ড। এখন আমি বের করব মেইনটি কয়টা লাগবে, অর্থাৎ বড় বড় যে মেইনটি, অর্থাৎ একটি মেইনটি কিন্তু 12 ফুট থাকে, এটা আপনার মাথায় রাখতে হবে। একটি মেইনটি আপনার দূরত্ব থাকে 12 ফুট। তো এখানে দেখেন 12 ফিট বাই 10 ফুট রয়েছে। তো এখন আমি যদি এই দিকে রয়েছে আমার 12 ফুট, দেখেন এই দিকে আমার রয়েছে 12 ফুট। এখন এই 12 ফুটের দিকে যদি আমি মেইনটিটা যদি লাগাই তাহলে কিন্তু আমাকে প্রথমে আমি কিন্তু কাজের শুরুতে দেখাইছিলাম আমার যে ভিডিওগুলো রয়েছে, মেনটি লাগাতে গেলে প্রথমে কিন্তু আপনাকে 4 ইঞ্চি পর্যন্ত কিন্তু একটা ঘাট থাকে, এই ঘাট পর্যন্ত আপনাকে কিন্তু কেটে নিতে হবে। এখানে কিন্তু আপনাকে কেটে নিতে হয়। যখনই কেটে নেবেন তখন কিন্তু এই মেইনটিটা পুরাপুরি কিন্তু আপনাকে লাগাইতে পারবেন না, তখন কিন্তু জয়েন দিতে হবে। আমি আবারও বলছি, যখনই 12 ফিটের থেকে কিছু অংশ কেটে দিবেন তখন কিন্তু আর 12 ফিটে আপনি ফেলাইতে পারবেন না, তখন আমাকে কিন্তু জয়েন্ট দিতে হবে। তো এই জন্য আমার যাতে জয়েন্ট না হয় এবং কাজটা যাতে সুন্দর হয় এর জন্য আমি যেদিকে কম রয়েছে সেদিকে আমি কিন্তু ধরে নিব। তো এখানে আমার রয়েছে 10 ফিট। দেখো 10 ফিট অনুযায়ী আমাকে কিন্তু এই এখন মেনটিটা হিসাব করে নিতে হবে। দেখুন 10 ফিটের দিকে আমি যদি লম্বা লম্বা করে মেনটিটা ধরি তাহলে আমার কয় পিস মেনটি লাগে। এখানে দেখেন মোট আমি 10 ফিটের দিকে আমি যদি এরকম দাগ টানি তাহলে আমার এই দিকে রয়েছে হলো 12 ফিট। তাহলে 12 ফিট যদি আপনার হলো জায়গা থাকে, আমার একটা মেনটি 2 ফিট পর পর লাগে, একটা মেনটি 2 ফিট পর পর বসাতে হয়, তাহলে আমার এখানে লাগবে 6 পিস। তাই 6 দোকানে 12, তাহলে 6টি মেনটি হলে কিন্তু 12 ফিট জায়গায় আমার কিন্তু কভার হয়ে যাবে। তো এখন দেখেন আমি যেহেতু 10 ফিটের দিকে আমি কিন্তু লম্বা লম্বা করে বসাচ্ছি, তাহলে এখন আমার কয়টা মেনটি প্রয়োজন হয়। এখন এটাকে আমাকে বের করতে হবে 2 দিয়ে, অর্থাৎ 2 ফিট পর পর আমার মেনটি কিন্তু আমার বসাইতে হবে। এর জন্য আমাকে সহজভাবে বের করার জন্য আমাকে দেখতে হবে যে যেদিকে বেশি থাকবে সেদিকে, অর্থাৎ মানে ফুট যেদিকে লম্বা থাকবে বড় থাকবে সেটি ভাগ 2 দিলে পরে আপনার কত পিস মাল লাগবে সেটা কিন্তু মেরে এলো। এখন দেখেন আমার 6 পিস আমার মেনটি প্রয়োজন হবে। দেখেন এখানে 6 পিস আমার কিন্তু মেনটি প্রয়োজন হলো। আমি যদি 12 ফিটের দিকে দিই তাহলে কিন্তু 5টা মেনটি আমার হয়ে যেত, কিন্তু দুঃখের বিষয় এখানে আমার জয়েন দিতে হতো। যখন জয়েন দিব তখন কিন্তু মেনটি আমার আরও বাড়তি বাড়তি লাগবে। এজন্য যখনই জয়েন হবে তখন কিন্তু আপনি ভালোভাবে এবং তাড়াতাড়ি কাজ করতে পারবেন না। এই জন্য আমি সহজভাবে এবং কাজটাকে সুন্দর করার জন্য আমি যেদিকে 10 ফিট রয়েছে সেদিক মেইনটি ধরে আমি কিন্তু এখানে 6 পিস এখানে আমি নির্ধারণ করলাম। তো এখানে আমি 6 পিস আমার এখানে মেইনটি লাগবে। 6 পিস যদি হয় 2 ফিট 2 ফিট করে পরে যদি পরপর বসাই তাহলে কিন্তু 12 ফিটে আমার মেকআপ হয়ে গেল। 6 দুগুণি 12, অর্থাৎ আমার 6 পিস মেইনটি হলে আমার কিন্তু 12 ফিট জায়গা কভার হয়ে যাবে। এখন আসি কস্টি। কস্টি হলো মেইনটির সাথে আমার কস্টি অর্থাৎ 2 ফিট করে আপনার হলো কস্টি থাকে, এটাকে আস্তে আস্তে মেনটি মেনটি লাগিয়ে দিয়ে এটা কিন্তু ফ্রেম তৈরি করতে হয়, তখন স্কোয়ার জায়গা হয়ে যায়। এখন এই কস্টি বের করার সবচেয়ে সহজ উপায়, যতগুলো বোর্ড আপনার লাগবে ঠিক ততগুলোই আপনার কস্টি লাগবে। ধরুন এইটা আপনার বোর্ড দেখতে পাচ্ছেন, এটা ধরুন আপনার বোর্ড। এখন এই সাইডে কিন্তু এই সাইডে দিয়ে আপনার অ্যাঙ্গেল চ্যানেল থাকবে, দেখেন অ্যাঙ্গেল চ্যানেল থাকবে। এখন এই সাইডে আপনার কিন্তু একটা কস্টি প্রয়োজন হবে। দেখেন এই দিকে একটা কস্টি আপনার হলো হাতের ডান সাইডে কিন্তু কস্টি লাগবে, আর নিচের দিকে কিন্তু আপনার আরেকটি বোর্ডে আরেকটি কস্ট লাগবে। এক কথা সহজ কথা, যতগুলো আপনার বোর্ড প্রয়োজন হবে ততগুলো আপনাকে কিন্তু কস্টি প্রয়োজন হবে। আমি আবারও বলছি, যতগুলো আপনার রুমের বোর্ড প্রয়োজন হবে ততগুলো আপনার এই কস্টিও প্রয়োজন হবে। তো দেখুন আমি এখানে কিন্তু 30 পিস বোর্ড প্রয়োজন হবে বা 30 পিস বোর্ড লাগবে, তাহলে আমার কস্টেও কিন্তু 30 পিসই প্রয়োজন হবে। তাহলে এখানে কিন্তু মেইনটি, কস্টি এবং বোর্ড কিন্তু আমি পেয়ে গেলাম। এখন এটাকে কাজ সম্পূর্ণ করার জন্য অর্থাৎ যে অ্যাঙ্গেল চ্যানেল বসানোর জন্য আমার কিন্তু 3-4 স্টিল লোহার প্রয়োজন হবে। তো এখানে আমি 3-4 স্টিল লোহা আমার 100 গ্রাম হলেই এনাফ, অর্থাৎ 100 গ্রাম লোহা হলে আমি কিন্তু ওয়ালে চতুর্পাশে কিন্তু বসাইতে পারবো। এবং এই ফ্রেমটাকে অর্থাৎ মেইনটিকে ডাবের সাথে বা চালের সাথে বাঁধার জন্য আমাকে 18 নম্বর গুণার তার এখানে ব্যবহার করতে হবে। এটা আমার 250 গ্রাম গুণার তার হলে কিন্তু আমার এনাফ। তো এখন এখানে কিন্তু দেখেন প্রায় টোটালি কিন্তু আমি বের করে দিলাম কত পিস বোর্ড লাগবে, কত পিস মেইনটি লাগবে, কত পিস আপনার হলো কস্টি লাগবে এবং লোহা আপনার হলো কত লাগবে এবং গুণা কতটুকু লাগবে। তো মনে করেন আপনার 10 বাই 12 ফিট জায়গায় আপনার যদি 100 গ্রাম লোহা লাগে, যদি আপনার বড় জায়গা হয় তাহলে এরকম আনুমানিক বা আপনি এরকম মিলিয়ে আপনি কিন্তু লোহা এবং গুণা ক্রয় করবেন। এখন আসি অ্যাঙ্গেল চ্যানেল। অনেক ভাইরা কিন্তু অ্যাঙ্গেল চ্যানেলের মাপটাও বোঝেন না। এখন আমার অ্যাঙ্গেল চ্যানেলটা যেটাকে বলা হয় চতুর সাইডে, ওয়ালের চতুর সাইডে যেটা আমার বসাইতে হয় সেটাই আপনার অ্যাঙ্গেল চ্যানেল। এই অ্যাঙ্গেল চ্যানেলটা কীভাবে হিসাব করে আমি এখন আপনাদের দেখাই। যেহেতু চতুর সাইডে আমার কিন্তু বসাইতে হবে, তো এখানে আমার 12 ফিট 12 ফিট দুই পাশে রয়েছে, একদিকে 12 ফিট রয়েছে, একদিকে 10 ফিট রয়েছে। এই জন্য 12 যোগ 12, 10 যোগ 10, তাহলে আমার কিন্তু চতুর্থ সাইডে কিন্তু আমার কাজ হয়ে গেল। দেখেন দুই সাইডে 12, দুই সাইডে 10, এর জন্য আমি এটাকে যোগ করে নিব, 12 12 24 এবং 10 10 20। তাহলে এখন মোট যোগ করব যে আমার মোট ওয়াল কতটুকু রয়েছে, এটা কিন্তু যোগ করতে হবে, এটা কিন্তু গুণ করতে হবে না। তো এখানে দেখেন 44 ফুট আমার অ্যাঙ্গেল চ্যানেল প্রয়োজন হবে, আর অ্যাঙ্গেল চ্যানেলটা আপনার হলো এক পিস 10 ফিট থাকে। আমি আবারও বলছি, এক পিস অ্যাঙ্গেল চ্যানেল সর্বোচ্চ 10 ফিট থাকে। তো এখন যেহেতু যখন আপনি কিনতে যাবেন তখন কিন্তু আপনি এরকম ভাঙতি পাবেন না, এর জন্য আপনি 5টা কিনবেন। দেখেন একটি অ্যাঙ্গেল চ্যানেল 10 ফিট থাকে, তাহলে আপনার এখানে ভাঙতি যেহেতু পাবেন না, তাহলে 5টি নিয়ে আসবেন, 50 ফিট আপনার হয়ে যাবে। এবং এখানে কিন্তু আপনার অ্যাঙ্গেল কোনাকানি যদি ওয়ালে থাকে আপনার কিন্তু ছোটো ছোটো টুকরা প্রয়োজন হবে বা একাটি কাজ করতে গেলে নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আপনি কিন্তু অবশ্যই প্রত্যেকটা কাজের জন্যই আপনি প্রত্যেকটা মালের জন্যই 1 ফিট 2 ফিট করে কিন্তু ধরে নিতে হবে, বাড়তি আনতে হবে। এখানে 44 ফিট রয়েছে, আপনি 50 ফিট যদি অ্যাঙ্গেল চ্যানেল আনেন তাহলে কিন্তু আপনি অনায়াসেই আপনি কিন্তু কাজটা করতে পারবেন। এবং আমি এখানে বোর্ডের কথা বলেছিলাম যে 30 পিস বোর্ড লাগবে, আপনি একটা দুটা বোর্ড আপনি অতিরিক্ত নিয়ে আসবেন, কারণ কাজ করার সময় কিন্তু নষ্ট বা আপনার হলো এটা যে কোনো কারণবশত আপনার ডিস্টার্ব হতে পারে, এই জন্য আপনি অবশ্যই একটি দুটি পিস আপনি কিন্তু ধরে নিয়ে আসবেন। তো এখন মোট কটা হচ্ছে 10 ফুট বাই 12 ফুট এই বাড়িতে বা এই ঘরে সিলিং করতে মোট কত টাকা খরচ হয়, সর্বশেষ কথা আপনার কত টাকা লাগতে পারে। এখন এটা বের করার সহজ উপায় হচ্ছে আপনার আগে স্কোয়ার ফিট বের করতে হবে। দেখেন 12 গুণন 10 তাহলে 120 ফুট স্কোয়ার, এটাকে আমরা সর্বোচ্চ আপনার হলো 54 টাকা হারে, অর্থাৎ 25 ফুট 1 ফুট স্কোয়ার আপনার হলো কাজ করতে মোট খরচ হবে 54 টাকা। আপনার এখানে 100 ফুট স্কোয়ার জায়গায় আপনি যদি 54 টাকা হারে এটাকে গুণ করেন তাহলে আমার কিন্তু মোট টাকা বেরিয়ে আসবে, অর্থাৎ 6400 টাকা হলে 10 ফিট বাই 12 ফিট রুমে আমি অনায়াসে কিন্তু কাজটা করতে পারবো। তো বন্ধুরা দেখেন একটি সিলিং দেখেন আমি এখানে করে ফেলেছি। আমি যেখানে খরচটা দেখালাম এই খরচের মাধ্যমে আপনি একটি বাড়িতে বা একটি ঘরে অনায়াসে এবং খুব সুন্দরভাবে এবং আকর্ষণীয়ভাবে এই কাজগুলো করতে পারেন। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আল্লাহ হাফিজ।